DCCI পরিচালিত দু হাজার চব্বিশ দিব্যাঙ্গ ট্রায়াঙ্গুলার টি টোয়েন্টি ট্রফির কার্টেন রাইজার আজ অনুষ্ঠিত হয় মধ্য কলকাতার তারকা খচিত এক অভিজাত হোটেলে।
টুর্নামেন্ট व्हीलचेयर cricket में कभी नहीं हुआ था इससे पहले। And because of this हमारा नाम Guinness Book of World Record में भी गया था for conducting world's biggest wheelchair cricket tournament. ये हमने कलकत्ता में ही कराया था, India versus Bangladesh, Cricket Association of Bengal के सहयोग से। सॉरी, करेक्ट। ये third national physical disability cricket championship, जिसमें चौबीस स्टेट टीम ने पार्टिसिपेट किया था।
অনুষ্ঠান শুরু হওয়ার আগে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। কার্টেন রাইজার অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন DCCI জেনারেল সেক্রেটারি শ্রী রবি চৌহান, চীফ প্যাট্রন শ্রী অরুণ সরফ, শ্রী রাজেশ ভরদ্বাজ, শ্রী সুরেন্দর আগরওয়াল এবং প্রাক্তন ইন্ডিয়ান ক্রিকেটার শ্রী অরুণ লাল। ট্রায়াঙ্গুলার সিরিজের অংশগ্রহণকারী তিনটি রাজ্য হল পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। ট্রায়াঙ্গুলার ট্রফি এবং জার্সি সাংবাদিকদের সামনে উন্মোচন করেন বিশিষ্ট অতিথিরা। দিব্যাঙ্গ ক্রিকেটের ব্যাপারে মতামত জানালেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার শ্রী অরুণ লাল এবং উদ্যোগপতি শ্রী অরুণ সরফ।
তো স্টার্ট করা, আর এরা এত স্ট্রাগল করে স্টার্ট করেছে, অ্যান্ড আমি খুব আশাবাদী আছি কি অনেক এগিয়ে যেতে পারে, because it is not only an inspirational sport for them, it is an inspiration for the whole country. তো আমি ভাবি কি যদি এটা এগিয়ে বাড়তে পারে, এর থেকে ভালো কিছু নেই। দেখো, I think the press also has a huge responsibility, তাই না? তোমরা যদি সাহায্য করবে তাহলে this will be a success, this will go forward, because আমি যদি রোজ নিউজ পেপার না টিভি আর অন্য মাধ্যমে দেখি কে ইউনো ফটোগ্রাফ দেখি, হিরোইক ডিডস দেখি, their struggle comes to me, I understand কে এর পেছনে কত হার্ড ওয়ার্ক রয়েছে, আর that is what will fashion me and it will help me in my life also. দেখো, এটা টাইম বলবে। Of course they are all working very hard, they need your help for that. জনপ্রিয় করার জন্য তো press is one major major factor. আপনারা যত ইম্পর্টেন্স দেবেন, it will depend on that. যদি if you ignore it, then it won't happen.
আমাকে চিফ প্যাট্রন হিসাবে এন্ট্রাস্ট করা হয়েছে। দেখুন, আমরা কোথাও বারে বারে একটা কথা আমি বলছি যে আমরা কোথাও শুরু করতে পেরেছি।
এই শুরুটা বিসিসিআই সাপোর্ট ছাড়া হতো না, আর সিএবি প্রথম ছিলেন যে এখানে এটা কাউন্সিলটা সার্টিফাই করে West Bengal differently able cricket অ্যাসোসিয়েশনটা করলেন। তো আমাদের চেষ্টা হচ্ছে সবে সবে শুরু, আপনাদেরও সাপোর্ট চাই। সবাই সমাজের যত অঙ্গের লোক আছে তাদের সাপোর্ট ছাড়া, আগে আমরা যখন এটা আপনাদের মনে আছে যখন টু থাউজেন্ড ফোরটিনের আসে সরকার, তখন ছিল যে সবার জন্য শৌচালয়। তো একদিনে তো সেটা হয়নি। আমরা নির্মল হে বাংলা বলুন, পশ্চিমবঙ্গে যেটা হয়েছে, তো আমরা চাইছি কোথাও শুরু করেছি, আপনাদের সাপোর্ট ছাড়া, সবার সমাজের প্রত্যেকটা মানুষের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু কোথাও পৌঁছতে পারবো না। আমরা আমাদের অংশটা করছি। দেখুন, খেলা চেঞ্জের তো যে বিসিসিআই আছে, যে আইসিসি যে আছে, সে খেলার ফরম্যাট চেঞ্জ হচ্ছে না। আমরা এদের চেষ্টা আমাদের চেয়েও বেশি। আমরা যারা যারা খেলছে তাদেরকে একটা সাপোর্ট দেওয়া। একটা বাচ্চাও যখন জন্ম নেয় সাহেব, ওকে কিন্তু তিন বছর পাঁচ বছর অবধি জাস্ট একটা ওদেরকে প্ল্যাটফর্ম দেওয়া। বাদ বাকি আমাদের আছে যে এটা সিএবির মতন পুরো নিজের পরিকাঠামো তৈরি করে ভালো করে যাতে করতে পারে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.